হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে। তো এই পুরুলিয়া জেলায় যে অযোধ্যা পাহাড় আছে, বরন্তি লেক, গড় পঞ্চকোট, এগুলো আমরা ঘুরবো। তো আজকে থেকে পুরুলিয়ার ধারাবাহিক যেই যেই জায়গাতে আমরা যাব সেগুলো রেকর্ড করব আর আপনাদের সাথে শেয়ার করব। পুরুলিয়া কলকাতা থেকে প্রায় 300 কিলোমিটারের মতো দূরে। তো এখানে ট্রেনে আসলে ভালো 5.5-6 ঘন্টা লাগে। তারপরে পুরুলিয়ার যে ট্যুরিস্ট স্পটগুলো সেগুলো কিছুটা দূরে। আমি এখন আছি পুরুলিয়া শহরের যে ট্যাক্সি স্ট্যান্ড সেই জায়গাটাতে আছি। এখান থেকে আপনি ট্যাক্সি ভাড়া করতে হবে স্পটগুলোতে ঘুরতে যেতে হলে, কারণ মোটামুটি দূরই, প্রায় 60 কিলোমিটার 50 কিলোমিটারের মতো দূরত্বে। সো এখানে আপনি পুরুলিয়া স্টেশনে আসার পরে আপনাকে অনেক ড্রাইভাররা আপনার সাথে প্যাকেজটা করতে চাবে, তো সেখান থেকেও নিতে পারেন। এটা রেট আছে 2500 টাকা করে পার ডে। তারপরে আপনি ইচ্ছা করলে এইখান থেকেও এই ট্যাক্সি স্ট্যান্ডে শহরের মধ্যে এখান থেকেও ট্যাক্সি ভাড়া করতে পারেন, 2500 করে নেবে। বড় গাড়ি হলে 3-3,500, এসি হলে একটু বেশি, নর্মালি 2500 পার ডে। সো 2 দিন মনে হয় যথেষ্ট। তো চলুন পুরুলিয়া ঘুরতে থাকি, অযোধ্যা পাহাড়, ময়ূর পাহাড় এগুলো আমরা ঘুরবো, বামনি ফলস আপনাদের সাথেও শেয়ার করব। তো আমাদের পুরুলিয়ার ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পরের ভিডিওতে কোথায় যাচ্ছি তা ভিডিওতেই দেখতে পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে পুরুলিয়া প্যাকেজ আমাদের যে ট্যুর তা শুরু করলাম। Okay, bye bye.